হ্যালো বন্ধুরা, এইটা আমাদের বাড়ির ড্রাগন গাছ। দু বছর আগে লাগিয়েছিলাম, এবছর ফল হয়েছে প্রথম। এইগুলো আগে হয়েছে, এই ফলগুলো আগের ফল, আর এই ফলগুলো সবে আবার হয়েছে ফুল। আর এই ফুলটা আজকেরই ভোরে ফুটেছে, এই পরপর শুকিয়ে যাচ্ছে, এই শুকিয়ে যাচ্ছে পরপর। গাছটা দু বছরে বেশ বড়ই হয়েছে।
তারপরে শুক্রবার তারপরে শনিবার তারপরে রবিবার রোগা।
এই গাছটা এবছর প্রথম কেটে খাওয়া হবে, দেখা যাক কিরম খেতে হয়, ভিতরে সাদা হয় কি লাল হয়। এই একটা ফল, এই একটা ফল, এখন তিনটে ফল বড় হয়েছে, আর চারটে হয়েছে সবে ছোটো ছোটো। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির আজ সত্যনারায়ণ পুজো হচ্ছে, পূর্ণিমার শিরোণী পুজো। আমার শাশুড়ি আমার যা দুজনের পুজোর জোগাড় করেছে, আমরা বাইরে কাজ করছিলাম। বামুন মন্ত্র পড়ছে এখন। আর এখানে তুলসী মঞ্চের কাছে হরিণটা দেওয়া হচ্ছে, বামুন ঠাকুর এখন হরিণট দেবে, বসে পূজা করছে। আর এটা আমাদের মন্দির, পাশে তুলসী থান। আর এইগুলো আমাদের বাড়ির বাচ্চারা, বাড়ির বলতে টিউশানি এসেছিলো সব, তাদেরকে আমার শাশুড়িকে ডেকে এনেছে হরিণট হবে বলে। এইসব হরিণট দেবে বলে দাঁড়িয়ে আছে, সবাইকে হাই বলে দে। আর এই ঠাকুর হরিণট দেওয়া শিখিয়ে দিয়েছে, তো এই হরিণট দিচ্ছে। সব বাচ্চাগুলো চিৎকার করে করে বাতাসা ঘুরোচ্ছে। এবারে প্রণামের পর্ব চলছে, সবাই প্রণাম করছে।
এবার উপোস ভাঙছে চন্দ্রমিত্রকে।